সম্মানিত সভাপতি, দশ নং গারুড়িয়া ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান এস এম কায়ুম খান, আজকের সভার প্রধান অতিথি বাকেরগঞ্জ উপজেলা আইনশৃঙ্খলা কমিটি অফিসার ইনচার্জ, আজকের সভায় উপস্থিত অত্র ইউনিয়নের প্রধান শিক্ষক সহ বিভিন্ন রাজনৈতিক এবং উপস্থিত শিক্ষক সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
তিরিশে নভেম্বর গারুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ে গারুড়িয়া ইউনিয়ন ব্যবসায়ী ও উদ্যোগে আইন শৃঙ্খলা বিষয়ক অনুষ্ঠানে বক্তব্য রাখছেন বিএনপির ইউনিয়ন সভাপতি আলহাজ মোতালেব খান।
আমাকে ওসি সাহেব কয়েকবার বলেছিলেন আজকের যে মিটিংটা এই ব্যাপারে। অবশ্য আমরা জনাব হারুন জমাদ্দারের জন্য অপেক্ষা করেছিলাম, উনি অসুস্থ থাকার কারণে সময়টা একটু দেরি হয়েছে। তারপরও চেয়ারম্যান সাহেব, প্রধান শিক্ষক সাহেব, তাদের সাথে আমাদের আলাপ হয়েছে আজকের এই সভা। আজকের সভাটা সম্বন্ধে আপনারা সবাই বুঝতে পেরেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, কোথায় কি অবস্থায় থাকে। পাঁচই আগস্টের পরে এই দেশের পুলিশের মন দুর্বল হয়ে গিয়েছিল। আমাদের বাকেরগঞ্জে ভাগ্য ভালো, এখানে যিনি অফিসার ইনচার্জ হিসেবে আছেন তিনি বিভিন্ন ইউনিয়নে অক্লান্ত পরিশ্রম করে এই আইন শৃঙ্খলা কমিটি ঠিক করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। আমি কিছুদিন আগে তার একবার একটা ফোন দিয়েছিলাম, উনি আমাকে বললেন আপনার ফোনটা পেয়ে আমার কলিজা ধড়ফড় করে উঠেছে, কি জানি দুর্ঘটনা হয়েছে। ঠিকই উনি আমার কাছ থেকে সাহেবপুরে একটা দুর্ঘটনার কথা শুনে উনি সেখানে ওনার বাহিনী নিয়ে চলে এসেছেন। আমি বলতে চাই, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা জনাব আবুল হোসেন খান আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন, আমাদের দল যেন কোনো কারণে কোনো ভাবে উচ্ছৃঙ্খলভাবে না চলে। আমরা তাদের সেই কথা মান্য করে চলে চলব। কারণ আমাদের দলের কোনো লোক যদি কোনো বিশৃঙ্খলা করে তাহলে আমাদের দলের সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যেহেতু আমরা পুলিশ বাহিনীকে সহযোগিতা করব, সাহায্য করব, আইন আমাদের হাতে তুলে নেব না। আমরা পুলিশের সহযোগিতা জন্য পাশে থাকব। আপনারা যারা উপস্থিত তারাও থাকবেন। আর আমি গারুড়িয়া ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আপনাদের মাঝে কোনো লোক এসে যেন ঢুকে আমাদের দলের দুর্নাম সৃষ্টি না করতে পারে, সেই জন্য আপনারা সজাগ থাকবেন। যেহেতু আমাদের ইউনিয়নে এখন পর্যন্ত কোনো অকারেন্স অথবা কোনো দুর্ঘটনা ঘটে নাই, এদেশের হিন্দু এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ, আমরা তাদের পাশে আমরা থাকব। আর ফরিদ স্যার একটা বিশেষ করে যে একটা প্রস্তাব দিয়েছে, আমি আজকে প্রধান অতিথি সাহেবকে অনুরোধ করব ওইটার প্রতি খুব খুব করে দৃষ্টি রাখবেন। যেহেতু এই গারুড়িয়া ইউনিয়নে অনেকটি স্কুল, সেই স্কুলে যদি ছাত্র ছাত্রী নিরাপদে যেতে পারে তাহলে আমাদের ইউনিয়ন আমরা আশা করি সুন্দর থাকবে। আর আমি প্রধান অতিথিকে বলবো, আমাদের দলের পক্ষ থেকে কোনো উচ্ছৃঙ্খলতা আসবে না ইনশাল্লাহ। যদি আসে তদন্ত করে আমরা আমাদের নেতা জনাব আবুল হোসেন খানের মাধ্যমে আপনার কাছে তার বিচার দেব।
এতক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনলেন বিএনপির দশ নং ইউনিয়নের সভাপতি আলহাজ মোতালেব খান।
যেহেতু আমাদের নেতা আবুল হোসেন খান অত্যন্ত নর্ম, ভদ্র, শান্তপ্রিয় লোক, সুতরাং আমাদের পক্ষ আপনাদের কাছে বলবো, আপনারা সবাই শান্তশিষ্টভাবে আপনাদের দল পরিচালনা করবেন, কোনো।
আজকের মতো ধন্যবাদ জানিয়ে Mostafiz বরিশাল টিভির পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।